Are you ready? Yes.
Yes.
Are you ready? Oh my God, it is so nice, beautiful. Hmm. মমম যাবে না বলছে, তুমি একবার চেক করো তো মমমকে, মমম মমমের সাথে একবার চেক করো, কথা বলো, what happen, what problem. টুপ টুপ মমমকে জিজ্ঞাসা করো
মামা তুমি যাবে না? তুমি যাবে না?
কেন বলো তো, তাহলে যাওয়া হবে না তো, ইয়ে করো, এগ্রি করো, এগ্রি করো।
দিকটা হচ্ছে সুইটের কাউন্টার, বা পনির দুধ থেকে তৈরি যে সুইটগুলো সেগুলো সব এখানে এই কাউন্টারে পাওয়া যাবে। ওপরে আপনাকে এই মেনু কার্ডটা দেখাচ্ছিলাম। আর এই আপনার ক্যাশ কাউন্টার, এখানে তিনজন বসে আছেন। আমি এসেছিলাম সান্নার জন্য একটা দুধ নিতে। এখানে দুধের উপরে মালাই দিয়ে উনি দিচ্ছেন।
হুম, এটা শেজওয়ান পনির, এটা মশলা পনির, এটা পনির পকোড়া, আর এটা পনির পকেটস। দাঁড়াও, শেজওয়ান চাটনি দিয়েছে,
ঝাল নেই,
ঝাল নেই, ঝাল নেই।
এটা ঝাল নেই বাবা,
এইটা ঝাল, এই এই গ্রিনটা, গ্রিনটা ঝাল, গ্রিনটা ঝাল, এই এইটা।
কেন ঝাল নেই? গ্রিন দেবে।
Ah, yummy. Hmm.
এটা হলো শেজওয়ান পনির, ফ্রেশ সব পনিরের সাথে ফ্রেশ শেজওয়ান মশলা অ্যাড করে, বা অনেকটা ভাপা পনির বলা যেতে পারে। এটা মশলা পনির, ওপরে অনিয়ন, টমেটো আর পুদিনা চাটনি এগুলো দিয়ে, গ্রিন চিলি দিয়ে একটা স্পাইসি টাইপের, অনেকটা আমাদের ওখানে চানা মশলার যে চানা মশলা মানে যেটা আমরা কাব আলু কাবলির যে মশলা থাকে সেইগুলো দেয়া। এটাই মোটামুটি বেশ চেনা চেনা স্বাদ পাচ্ছি আমি। এরপরে আমরা আসছি পনির পকোড়াতে। এটা মশলা মাখালো পনিরকে ফ্রাই করা বেসন দিয়ে, আর সাথে এটা হচ্ছে পুদিনার চাটনি দেয়া।
ধর লাগবে দিবি, ধর এটা।
मुझे ये वाला थोड़ा ज़्यादा अच्छा लगा, यही वाला, ये वाला, ये मसाला पनीर।
এটা ভালো।
আপনার এক ঝলক বিলটা দেখিয়ে দিই। মোটামুটি একটু হায়ার রেঞ্জেই আছে সব কিছু কোয়ান্টিটি অনুযায়ী। এটা আমাদের সেকেন্ড রাউন্ডের অর্ডার, আমি নিতে এসেছি সেলফ সার্ভিস। এতে আছে চটপটা পনির, একটা পনির পকেট, আর একটা হচ্ছে পনির পকোড়া। এটা হচ্ছে চটপটা পনির, এ হচ্ছে একদম খুব সফট পনিরের সাথে চাট মশলা দেয়া, বেসিক্যালি সান্নার জন্যে। এটা হচ্ছে পনির পকেট, বেসিক্যালি পনিরের পিসেস করা আর ভিতরে ক্যাপসিকাম বা আলাদা মশলা দেয়া, ছোটো ছোটো পিসেস করে তাকে মশ একটা সবজি টাইপের বানিয়ে সেটা ময়দার পকেট তৈরি করে, সিঙ্গাড়া টাইপের পকেট তৈরি করে সেটাকে ফ্রাই করা, আর টেস্টি আছে। ব্যাপারটা একদম খানিকটা জুসি টাইপের ব্যাপার আছে এর মধ্যে।
তুমি আর খেও না।
লম্বাটা কেমন করবো মাঝে?
তো দেখো এর মধ্যে ইয়ে স্টাফিং দেওয়া আছে,
আরে পনির কিমা, পনির কিমা,
ক্যাপসিকাম আর ইয়ে দিয়ে।
ওই তো পনির কিমা।
হুম।
সব প্যাকেটে মোষের দুধ দেওয়া।
আজকের লাঞ্চ মোটামুটি এগুলো দিয়ে হবে। মা লড়াই চালিয়ে যাচ্ছেন। আমরা আপাতত দু গ্লাস লস্যিও নিয়েছি অলরেডি, আর চটপটা পনিরটা সান্না এখনও ট্রাই করে যাচ্ছে।
চিবি চিবি খাও, আর নেই, এইটাই তো খাও, চিবি চিবি খাও, সব খেয়ে নিচ্ছে। बस आपके लिए काफी पूरा। এটা না খাবো না, খেতে পারবো।
আউটলেটের বাইরে একটা ওপেন স্পেস আছে, সেখানে মোটামুটি টেবিলগুলো রাখা খাওয়ার জন্যে, কোনো সিটিং নেই, স্ট্যান্ডিং পজিশন। পাশে হচ্ছে ওই হ্যান্ড ওয়াশ আর আর টয়লেটের ইয়ে আছে।
লিকুইডিটি একটু বেশি, কিন্তু টেস্টটা মারাত্মক। আমরা ট্রাই করলে করেছি। হ্যাঁ, মায়ের একটু সুগার আছে, তবুও এখানে তো মানা করা যাবে না। আমরা সবাই এক প্লেট থেকেই টেস্ট করছি, শেয়ারিং is caring. তো সেটা সেটাই সবচেয়ে বেশি এনজয়মেন্ট। এটাই মোটামুটি সামনের ভিউ, ফ্রন্ট ভিউ, বেশ সাজানো গোছানো। সামনে ওই হর্টিকালচার গার্ডেনিং করা আছে। এটা টয়লেটের সাইডটা। আমরা আরেকটু গাছগাছালির মধ্যে যাব, আপনারা চিনতে পারলে দেখুন।
আবহাওয়ার। এইদিকে এইদিকে এইখানে প্ল্যান্ট করা আছে দুধ প্রসেসিংয়ের, পিছনে কিচেন বাগেরা এগুলোও আছে। মোটামুটি আজকে আমাদের যাওয়ার সময় হয়ে এসছে। চারদিকটা বেশ গ্রিনারি, হিলের মাঝখানে বসাই রোড। আর জায়গাটা তো আমাদের খুবই ভালো লাগলো। আপনাদের যদি কখনো সময় সুযোগ হয় ঘুরে যেতে পারেন, একবার যাওয়ার আসার মতো তো অবশ্যই।
আজকের মতো আমাদের ভজনলাল ডেয়ারির ট্রিপ শেষ, আমরা বেরোবো। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।